এই ভাই আসছে কুচবিহার থেকে, যাবেন হচ্ছেন দক্ষিণেশ্বর কালীবাড়ি। যাত্রা শুরু করেছেন 22শে শ্রাবণ দেবগ্রাম হসপিটালের সামনে থেকে আজকে প্রথম সকালের যাত্রা শুরু ভাইয়ের। ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আপনার নাম?
আমার নাম বিভাস চক্রবর্তী,
কোথায় বাড়ি দাদা আপনার?
কোচবিহার পুন্ডিবাড়ি।
আপনি কবে রওনা হয়েছে?
আমি শ্রাবণ মাসের 2 তারিখ, জুলাই মাসের 19 তারিখ রওনা হয়েছিলাম। আজকে 185 দিন চলছে।
দক্ষিণেশ্বর পৌঁছাবেন।
দক্ষিণেশ্বর কালীবাড়িতে পৌঁছাবো।
আপনারা দুজনেই আছেন?
হ্যাঁ, দুজন আছি। তো এই দাদা মুর্শিদাবাদ থেকে আছে। আগে আমার সাথে অন্য অন্য লোক ছিল, মোটামুটি 4-5 জন চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা,
কেউ 3 মাস, কেউ 1 মাস, কেউ 15 দিন এইভাবে ছিল। তো যাই হোক, এই দাদা মুর্শিদাবাদ শ্রুতি থানা, ঔরঙ্গাবাদ, মানিকপুরে বাড়ি। তো আমার সঙ্গে শেখ দিঘি থেকে আছে, 20, 22, 25 দিন এরকম হবেই দাদা।
আর কতদিন লাগতে পারে?
আর মাস দেড়েক লাগবে, কারণ অনেকদিন ধরে চলে এসেছি, অনেক দিন এসেছি, তো শরীরটা এখন একটু ব্যথা ব্যথা। তবে চলে যাব, আপনাদের আশীর্বাদে মায়ের টানে ঠিক চলে যাব, একদম চলে যাব।
মায়ের টানে অবশ্যই চলবে।
তো এখনো এক দেড় মাস লাগবে, এক মাসে যাওয়া যাবে।
রাস্তাঘাটে কোনো রকম কোনো অসুবিধা?
অসুবিধা তো হচ্ছেই হয়, অসুবিধা তো অনেক সময় অনেক অসুবিধা হয়।
অসুবিধা অনেক সময়।
তো যাই হোক, ওইভাবেই চলে এসেছি।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এত দূর আসতে গেলে পরে আপনার আর্থিকও কিছুটা সাহায্যের দরকার পড়ে।
হ্যাঁ, এটা তো অবশ্যই প্রয়োজন, তবে কিছু কিছু মানুষ কিছু কিছু দেয়। এদিকেও আমার তো অনেক টাকার ব্যাপার এগুলো।
আমি আপনার এই ভিডিওর মধ্যে স্ক্যানারটা দিয়ে দেবো, ইচ্ছুক ব্যক্তি অবশ্যই একটু সাহায্য করবেন, তাহলে পরে খুব ভালো হয়।
একদম আমিও যাদেরকে নিয়ে যাচ্ছি তাদেরও, হ্যাঁ, তাদেরও ফ্যামিলি আছে
কেননা দাদার প্রচুর খরচ, আর আমাদের সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখতে গেলে এখন এই মুহূর্তে আমরা আমাদের নিজেদের সাপোর্ট না করলে পরে সেটা কোনো রকমভাবেই সম্ভব নয় সেটা।
একদম। তো যাই হোক, কারো যদি মনে চায় কিছু কিছু দেয়। আর আমার পেছনে যারা থাকেন তাদেরকেও আমাকে দিতে হয়, তাদেরও ফ্যামিলি আছে, ঠিক আছে। এটাই চাচ্ছি আমি যেন সুস্থভাবে পৌঁছতে পারি। সবাই ভালো থাকবেন আর আশীর্বাদ করবেন সবাই, যেন সুস্থভাবে মায়ের কাছে পৌঁছতে পারি। এই চলেই এসেছি, আর কিছুটা রাস্তা আপনারা সবাই মিলে সহযোগিতা করে একটু এগিয়ে নিয়ে যাবেন। আর পুলিশ প্রশাসনকে বলছি, তারাও হেল্প করছে, মাঝে মাঝে হেল্প করছে। আবার এই জায়গাগুলো আমি চাইবো, হাত জোর করে রিকোয়েস্ট করবো, আপনারা একটু সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। কিছু কিছু রাস্তা খুব অসুবিধা হয়েছে, কিন্তু প্রকাশ করিনি, ওইভাবেই মায়ের টানে চলে এসেছি। কেউ রাস্তা আটকায়নি, কিন্তু আজে বাজে অনেক মন্তব্য করেছে। তো মন্তব্য করবেন না, যার ধর্ম শেষে পালন করুন, আমি এটাই চাইবো। এটা যাচ্ছি, আমারও একটা ব্যক্তিগত উদ্দেশ্য আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদার এই হচ্ছে ফোনের স্ক্যানার, যার যেরকম সাহায্য করতে পারবেন সে সেরকম ভাবে এই ফোনের স্ক্যানারে সাহায্য করবে। এই ফোনের স্ক্যানারটা আমি ওপরে ভিডিওতে দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের আর এক ভাই, যে কোনো কিছু প্রস্তুত ছাড়াই বাবার কাছে গিয়েছিল। কি নাম রে ভাই তোর?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ দত্ত।
কোথায় গিয়েছিলি তুই?
আমি গেছিলাম নদিয়া মায়াপুর থেকে কেদারনাথ পায়ে হেঁটে।
পায়ে হেঁটে। কতদিন টাইম লেগেছিল তোর?
আমার টোটাল টাইম লেগেছিল 60 দিন।
8 দিন। রাস্তায় অসুবিধা কিছু?
না, এরকম কোনো অসুবিধা হয়নি, স্বয়ং ভোলানাথের কৃপায়, তার কৃপায় আরামসে চলেই গিয়েছি আমি।
বাড়ি কোথায় তোর?
আমার বাড়ি অ্যাকচুয়ালি দেবগ্রাম, থানা কালীগঞ্জ।
এই দাদার বাড়িতে ছিল আজকে সারা রাত। নমস্কার, আমি বাপ্পা দাস। এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ফেসবুকেরটা ফলো করে দিন। যদি ইনস্টাগ্রামে দেখেন তাহলে ইনস্টাগ্রাম প্রোফাইলে Bappa Das5522 ওটা ফলো করে দিয়েন। আর যদি ইউটিউব থেকে দেখেন আমার ইউটিউব Bappa Das5522 ওটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার।
যা হইলো হইলো, ভালো নিল না খারাপ মন্দ নিল, যা নিল নিল।